বাজারে আসছিলাম তো কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। বাজার মানুষের জীবন থেকে আর পিছ ছাড়ে না। এখানে কৃষি মার্কেটে আসছিলাম, মোটামুটি হয়ে গেছে, এখন বাসায় যাব। এখন গেছিল, তার আগেই নাহার আমাকে ফোন করে বলছিল যে সন্ধ্যায় ওর বাসায় এই চা আর বনরুটি খেতে, ফ্রেশ বানাচ্ছে কোথা থেকে। তো আমি তো বাজারে চলে গেছি, ওখান থেকে এখন একটু আগে রানী ভাবি ফোন করছে, তো সরাসরি বাজার থেকে না নাহারের বাসায় আসছে। এই যে দেখো বনরুটি আর চা খেতে, আল্লাহ জানে এখনো আছে কিনা, না খাওয়ার শেষ। নাই দেখে এখানে এই যে দেখো চা আর এই যে বনরুটি প্যাকেট করে আমি বাসায় নিয়ে যাচ্ছি, আরাম করে খাবো। না না না, তোমার দেওয়া লাগবে না, thank you, অনেক দোয়া দিলাম। ভাবির সাথে দেখা হইলো না, ভাবি আমার জন্য ওয়েট করে করে রানী ভাবি চলে গেছে। হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ নাহার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে রাত এখন 8:45 বাজে, এখন থেকেই শুরু করলাম ভিডিওটা, বুঝছো? অরণ্য চা নিয়ে গেল, আমি না বাজারে গেছিলাম, বাজার থেকে এই তারা বাজারে যাওয়ার আগেই না নাহার ফোন করছিল যে ওর বাসায় চা আর বনরুটি খেতে, ফ্রেশ বন আনছে, মানে বাটার বন। তারপর আমি কৃষি মার্কেট গেছি, তখন রানী ভাই ফোন করছে, ভাবি আসেন, আমি নাহারের বাসায়। আমি তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, ভাবি জরুরি ফোন আসছে, ভাবি বাসায় চলে গেছে। তা আমি নাহারকে বললাম, নাহার আমারও না এখন এনার্জিতে ইয়ে হচ্ছে না, তো নাহার আমাকে 2 কাপ চা দিয়ে দিছে, 2টা বাটার বন দিয়ে দিছে, বুঝছো? তো এখন মাসুদ আহমেদ এখানে খাচ্ছে, তা অরণ্যকে 1 কাপ চা দিছি আর এটা আমি খাবো। তো এই হচ্ছে অবস্থা। কি কি বাজার মানে কি কি কেনাকাটা করছি তোমাদের সাথে শেয়ার করব, আগে একটু দম নেই। হ্যাঁ তো চলো তোমাদেরকে আগে দেখাই কি কি আনলাম। এখানে হচ্ছে আর মাছ আনছি এই সাইজের, মাছ আমাদের না বড় থেকে না এরকম মাঝারি সাইজের আর খুব পছন্দ। আর এই যে কোরাল মাছ আনছি, 3টা আনছি, একটা একটু বড় আর দুইটা একটু ছোট। তার মধ্যে এই যে একটাকে না এখন এই যে এখানে সমস্ত মশলা, গোলমরিচ, তারপরে একটু ঝাল ঝাল করে আর কি একটু ইয়ে ফিশ সস, ওয়েস্টার সস দিয়ে, সাথে যে আলু আর একটু গাজরও মাখাইছি। এটাকে না এখানে এই গ্রিল প্যানে হালকা করে অল্প আছে না ধিমা আছে গ্রিল করব। আর এটা জ্যান্ত শোল ছিল, এই শোলটাকে ইয়ে করছি, কি যেন বলে কি ওই আঁশটাকে ছিলে আনছি আর কি, পিস করি নাই। আর এখানে হচ্ছে মাংস আনছি, এটা দেখো যে কুরুলির মাংস বলে না, মানে রানের নিচের দিকে যে মাংসগুলা, যেগুলো না রগে রগে না পিছলা পিছলা একটা ভাব থাকে, তো অরণ্যেরও পছন্দ। আর আমি তো গরুর মাংস সেরকম একটা পছন্দ করি না, কিন্তু কুরুলির মাংস হলে তাও একটু খাই।
কত কাহিনী বলো। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে আমি এই যে সবজিগুলাকে না ধুয়ে নিছি রাতের বেলার জন্য, একটু ইয়ে করবো, সামান্য সটে করবো আর কি। তো রাতের বেলা না তোমাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না সন্ধ্যার পরে, বেশিরভাগই কিন্তু রাতের বেলায় টুকটাক আমাকে রান্না করতে হয়, বুঝছো? কারণ দুপুরে যেটা খাওয়া হয় সবসময় সেই আইটেম খুব কমই রিপিট হয়। আর এখানে কি করছি জানো, ওই যে আর মাছ আছে না, আর মাছটাকে পিস পিস করে আনছি তো কাটায়ে, তো আমি ওখানে না বসে যে কাটছে তার পাশে দাঁড়ায় সুন্দর করে আর মাছের মাথা টাথা গুলাকে না ছোট ছোট করে পিস করে আনছি। আর এই যে তেল আর মাছটা একদম টাটকা ছিল, তেলটা দেখলেই বোঝা যায়। এই যে দেখো তেলটা কি সুন্দর পরিষ্কার একদম তেলটা। এই যে সেটাকে না মশলা টশলা দিয়ে টমেটো টমেটো দিয়ে বসায় দিছি, ধনে পাতা দিয়ে নামাবো। এখন মাছটা আগে দিয়ে দেই। এটা হচ্ছে অরণ্য আর সিমরান। মাংস ছিল, মাংস না সিমরান আবার ওর ফ্রেন্ডের বাসায় গেছিল, চলে আসছে অবশ্য। আর অরণ্য অফিসে গেছিল, আসার পরে ওই মাংস দিয়ে না ও আবার ভাত খেয়েছে, সেই জন্য ওদের জন্য আবার একটু কিছু করা দরকার, এই জন্য ভাবলাম যে তাহলে ঠিক আছে এটাই করি। এই আর এদিকে দেখো আখের চিনি আনছি, একটু পোলাও চাল আনছি, পরীক্ষামূলকভাবে ভালো হলে বেশি করে আনবো, আমাদের আসলে অনেক পোলাও চাল লাগে। এখানে হচ্ছে এই যে ভুট্টা, মানে কাঁচা ভুট্টা আনছি, লবণ আনছি, দেশি আলু আনছি, এই যে মোটা নুডলস আনছি। আর ওই যে এই কৃষি মার্কেটে না এখানে ওই যে ইয়ে সরিষা তেল ভাঙায়, তো ওখান থেকে এই যে সরিষা তেল আনছি, টিস্যু আনছি, আরো আনছিলাম অরণ্য নিয়ে গেছে। এখানে টমেটো, এখানে শিম, ফুলকপি, গাজর, বাঁধাকপি তো অর্ধেক এখন রান্না করতেছি। ফুলকপি, শিম, নতুন আলু দিয়ে না কালকে শোল মাছটা, এটা জ্যান্ত শোল মাছটা রান্না করবো ইনশাল্লাহ, সিমরানের খুব পছন্দ। তো এই হচ্ছে আপাতত এখনকার কাহিনী, আজকে রাতের কাহিনী। এগুলো রান্না হলে গরম গরম ভাত বসাই দিব, বুঝছো? এটাকে একটু নাড়া দিই। তো আজকে ভাবছি কি ঠিক আছে সন্ধ্যা থেকে আজকে শুরু করি আজকের ব্লগটা। সবসময় তো সকাল থেকে শুরু করি। এটার মধ্যে একটু গাজর দিচ্ছি, দেখছো? এরকম সবজি করলে না সিমরানও খায়, অরণ্যও খায়, মাসান আহমেদও খায়। তোমাদের সাথে আজকে রাতে আর কথা হবে না, আবার কথা হবে ইনশাল্লাহ সকালবেলা।
খাও মিষ্টি দিয়ে ওই বাটার বান খাও, বাটার বানটা একদম ফ্রেশ। আর এইদিকে না এই যে দেখো মাছের চেহারা এরকম। তো ওরা এখন বলছে কি ভাত খাবে না, রুটি খাবে। তো এইদিকে ভাত আমি বসাই দিচ্ছি, অসুবিধা নেই, কয়টা রুটি বানায় ফেলবো তাহলে। ওরা অরণ্য এমনিও রুটি বেশি পছন্দ করে। এখন সিমরন এই সবজি দেখে বলে কি মাম্মি রুটি খাবো। সিমরন কিন্তু রুটি বানাতে পারে, ও বলছে কি মাম্মি আমি বানাবো। আমি বললাম না আমি বানাই দিই। দুই ঘড়ি উল্টাপাল্টা হয়ে আছে তো প্রায় না, এখন বেলা 12টা বাজে বুঝছো। যাচ্ছি হচ্ছে যে এখানে হচ্ছে asian trade fair হচ্ছে না, সেখানে যাচ্ছি, একটু গিফট কিনতে হবে। মনে মনে ঠিক করে রাখছিলাম কি কি মানে কি নিব, তো আজকে যাব কালকে যাব করে না যাওয়া হচ্ছে না। তো আজকে অবশ্যই যাওয়া লাগবে, এই জন্য রেডি হয়ে গেলাম। আর সকাল সকাল একটু, সকাল মানে কি আসলে 10:30 11টার আগে তো আর খুলবে না, তো একটু ইচ্ছা করেই আর কি এই টাইমে একটু বেছে নিলাম। তো চলো সন্ধ্যার পরে গেলেও না যাওয়া যায়, কিন্তু সন্ধ্যার পরে প্রচুর ভিড় হবে। তো এই যে মাসুদ আহমেদও রেডি হয়ে গেছে, হ্যাঁ আমিও রেডি হয়ে গেছি।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার না?
আর সাধারণত লাল রংটা আমার বড়ই অপছন্দ বুঝছো, কিন্তু কেন জানি না এই সালোয়ার কামিজটা না লাল দেখেই কিনছিলাম, পরাই হয় না। তো ভাবছি কি মাঝে মাঝে পরে এটাকে শেষ করে ফেলবো। ওড়নাটা এত বড়, মনে হয় 3 গজের উপরে হবে ওড়নাটা বুঝছো, খুব সুন্দর ম্যাট একটা লাল। তো চলো, আর অনেকদিন পরে না এই যে চেনটা পরলাম, চেনটা ছিঁড়ে গেছিলো, কালকে ঠিক করে আনছি। দেখা যাক, একবার চেন ছিঁড়ে গেলে না সেই চেন কতটা টেকসই হয় যথেষ্ট সন্দেহ, দেখা যাক। কিন্তু চেনটা আমার এত ভালো লাগে, সাইজটা এত সুন্দর ঠিকঠাক যে এই চেনটাকে বাতিলও করতে পারি না বুঝছো। তো চলো, অরণ্য আর সিমরন ব্রেকফাস্ট করে টাইট মতে এখন গভীর ঘুমে বোধ হয়। এই যে চলে আসছি দেখো, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024, এটা হচ্ছে এন্ট্রান্স। আর এখান থেকে 20 টাকার টিকিট কাটতে হবে। 10 বছর পর্যন্ত বাচ্চাদের টিকিট ফ্রি, এটা 23 তারিখ পর্যন্ত। আর এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন, যেটা হচ্ছে এই আগে যে ট্রেড ফেয়ার হতো না, বাণিজ্য মেলা হতো যে, তার সাথেই পাশেই। চলো বিসমিল্লাহ বলে ঢুকে যাই। আর কি সুন্দর ঝকঝকে রোদ, বেশ আরাম লাগতেছে। দেখো ভিড়ের জন্য এই টাইমে আসছি কিন্তু কোনো লাভ নাই, প্রচুর ভিড়। হ্যাঁ চলো, বেলুন পিড়ি, বিশেষ বেলুনটাও বেশ ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে। চলো আমি আগে যেটা কি মানে কিনতে আসছি না সেটা আগে নেই, তারপরে দেখা যাবে। এর আগে আসছি, ভালো করে ঘুরে গেছি।
কোথায়? আমাকে এই শুনেন, আমাকে একটা ইয়ে দেন, কার্ড দেন।
कार्ड खत्म हो गया मैम, अभी नंबर फिनिश। अभी नंबर ले लो, खाली नंबर ले लो।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটা নাও তো, আপনার নাম।
आगे देख लो, बाद में लो। माल दो एक।
তো ওখানে গিফটের জন্য একটা নিলাম, ওই এরকম আর কি, এই যে ওয়ালে হ্যাং করার জন্য বা ওয়ালম্যাট নিলাম গিফটের জন্য।
630।
আর আমি হচ্ছে এই যে কুশন কাভার নিলাম।
আমাদের চারটা দোকান হবে।
তো এখান থেকে এই যে ভূতুর জন্য একটা প্লেট, এসাপের জন্য একটা প্লেট নিলাম, বা হাতে নিলাম টাকাটা। চলো বাবা, এত ভিড় হয়ে গেছে, এখন বাসায় চলে যাবো, আমার মাথা ঘুরতেছে। তো ড্রয়িং রুমে আমার যে সোফার ইয়েটা আছে না, সেটটা, পুরো সেটটাই কিন্তু আমি প্রায় 25-26 বছর আগে এরকম ট্রেড ফেয়ার থেকেই নিয়েছিলাম, বুঝছো? চলো আমাদের কাজ শেষ মোটামুটি, সব যা মানে গিফটের কাজ আর কি।
কোনো রকম দায়ী থাকবে না। ধন্যবাদ।
কত আচার এখান থেকে না মাসুদ আহমেদের জন্য দুইটা চামিচ নিলাম খাওয়ার জন্য। চলো শেষ, চলো আসো আসো। বাবা, মানুষের কমতি নাই ঘরে বাড়ে, মনে হয় আজকে কারো কাজকর্ম নাই, মনে হয় সব এখানে। বাবা, মানুষ এমন হুড়বুড়াই কিনে এখানে 100 টাকা, সব 100, সব 100, যা নিবে সব 100। আমি কয়টা বোতল নেই এখানে 160 টাকা করে বোতল। না বাবা, এটা জঘন্য কালার। এখানে বাচ্চাদের রাইডও আছে দেখছো। তো এটা তো কনভেনশন হল, আমরা না এই গেটটা দিয়ে আসছি, কিন্তু এখন যাব হচ্ছে ওই গেট দিয়ে, কারণ আমি ওই আসার সময় দেখছি ওই গেটে না ওই যা হয় আর কি রাস্তার পাশে খুচরা খাচরা এই স্টল বসে, তো ওটা তো আমাকে দেখতেই হবে বুঝছো। আমি হচ্ছে ইবনে বতুতার গোত্রীয়, আমার হচ্ছে হেঁটে হেঁটে না দেখলে না আমার শান্তি লাগে না। এই যে দেখো, এই যে এখানে খাবার দাবার, এখন এখানে একটু চা খাবো ভাবছি, দেখি চা পাওয়া যায় কিনা। এরা তো আবার কফি ছাড়া বিক্রি করে না, সব হচ্ছে একেবারে উচ্চ বংশীয়। দীপু, এটা সিমরানের জন্য কেমন হয়?
ঢুকতে ঢুকতে না বের হয়ে না আবার ঢুকছি, বুঝছো?
আমরা অনেক হাঁটতে হয়েছে, আমি হাঁটতে হবে।
না এখানে পাওয়া যাবে। ঢুকতে ঢুকতে বের হয়েছে, ঢুকছি, আবার এই সাইড দিয়ে ঢুকলাম, বুঝছো? চা নাই, সব কফি। ঢুকে দুটো শাড়ি কিনে ফেললাম। যা কিছু দেখি মনে হয় কি অগ্নির জন্য নেই, মনে হয় সিমরনের জন্য নেই, মনে হয় অগ্নির জন্য নেই, মনে হয় সিমরনের জন্য নেই। চা খাবো, চা চা খাবো।
অনেক স্যার, একটা কার্ড নিয়ে যান, ফ্যামিলির সাথে ট্রাভেল করতে পারবেন। এটা কুপন ফিল আপ করে যান, র্যাফেল কার্ড, এটা উড়ে মোবাইলে।
এখানে সব ভাত খাওয়া শুরু করে দিচ্ছে দেখো। অবশ্য ভাত খাওয়ার টাইমও হয়ে গেছে, 12টা হয়ে গেছে তো। আমি খাবো চা। এই চা দিদি বলছো এগ রোল নাই না বাবা, এগুলো তেলে ভাজা দিচ্ছে। আচ্ছা একটা দিলেই হবে, কিন্তু চায়ের সাথে কিছু খাবো না, কিছু নাই তো। যে চা, দুধ চা, মাসুদ আহমেদের রং চা, আর এদিকে হচ্ছে রান্না বান্না চলতেছে। সন্ধ্যার সময় পাকোড়া টাকোড়া বিক্রি হয় না। আর এখন আমরা বাসায় চলে যাবো। আমাদের বাসা কিন্তু খুবই কাছে, এখান থেকে খুবই কাছে, কিন্তু মাঝখানে বিশাল একটা মেইন রোড তো, এই জন্য রিক্সা করে চলাচল করা যাবে না। সিএনজি বা অটো, সিএনজি অটো না, গাড়ি বা সিএনজি। তো গাড়ি তো আনি নাই এখান থেকে, এখানে কি গাড়ি আনবো? এখানে আর কি ওই যে এক্সপোর্ট ফেয়ার হয় হতো আর কি, গত 2 বছর হয় না। তো চলো এখন চা খেতে খেতে মিষ্টি মিষ্টি রোদে বাসায় যাব। বাসায় গিয়ে না চটপট শুধু sholmach, ফুলকপি, শিম দিয়ে একটা ঝোল করবো, লম্বা ঝোল আর ভাত, ব্যাস। এই রাস্তা দিয়ে গেলে এমনি না মন, শরীরটাও ভালো হয়ে যায় আর মনটাও একদম খোলা, দুই পা, এই পাশও খোলা এই পাশও খোলা। ছোট যে ট্রাইপডটা সবসময় ইউজ করি না, ওই ট্রাইপডটা ভেঙে গেছে। কোথাও আমি যেটা ইউজ করি সেটা কোথাও পাই না। একমাত্র এই যে শ্যামলী ব্রিজটা আছে না, এই যে ব্রিজ, এখানে এই যে উনার কাছে পাই, তো দুইটা নিয়ে নিলাম। আর ওই যে বাসা পিছনে ফেলে আসছি, এখন যাবো। চলো। আসার পরেই না 3টার কাছাকাছি বেজে গেছে, বুঝছো? আসার পরেই না সোজা মুখটা ধুয়েই রান্নাঘরে ঢুকলাম। ঢুকে এখানে এই যে পেঁয়াজ আর আলুটাকে একটু ভাজা ভাজা করতেছি। আর এখানে দেখো ফুলকপি, শিম আর টমেটো। sholmachটাকে না বের করে গেছিলাম, বুঝছো? তো এখন কি করব, sholmachটাকে কুটবো, কিন্তু ওই যে ড্রেস চেঞ্জ করার সময় নাই, বুঝছো? সেই জন্য ভাবলাম যে অ্যাপ্রনটা দিয়েই মাছটা বসাই দিই। মাছ বসাই দিলেই না আমার কাজ খালি, বললাম না ঝোল, এই sholmachের লম্বা ঝোল ফুলকপি আর আলু দিয়ে, আর দেশি নতুন আলু উঠছে তো, ও দারুণ। তো আসো মাছটা কাটি রান্না করে ফেলি, বুঝছো? মাছ আহমেদের না গোসল করবে, নামাজ পড়বে, এর মধ্যে আমার সব রান্নাও শেষ, আমারও নামাজ কালামও শেষ, সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ কালকে জ্যান্ত মাছ কিনছি তো, আজকে যদি শোল মাছটা না রান্না করি এটা আমার চোখে একদম বাসি হয়ে যাবে। মাছের যে টিস্যুগুলো আছে না টাটকা মাছের, সেটার যে স্বাদ আর কয়েকদিন ফ্রিজে রাখার পরে যে স্বাদ, আমি একদম পরিষ্কার বুঝতে পারি। ভাত চড়া দিছি, মশলাও দিয়ে দিছি, এখন না মাছটা দিয়ে দিব, কষায় উঠায় ফেলবো। কিন্তু এটাতে না হবে না, বড় হাঁড়ি লাগবে, তো অসুবিধা নাই, মাছটাকে এটাতে কষাই, তারপরে বড় একটা হাঁড়িতে যখন সবজি আর ঝোল দিব তখন বড় হাঁড়িতে দিব। মাছটা কষতে থাকুক, কালারটা কি সুন্দর হয়েছে দেখো। মাছটা কষে গেছে, এখন মাছটা উঠায় না ওই মশলার মধ্যে ফুলকপি আর শিম দিব, আলু দিব, না আলু তো এখানে দিছি, এই যে একটা বড় হাঁড়ি নিচ্ছি, ওই হাঁড়িতে দিব। তো এই যে দেখো শীতকালের sholmach দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে, বলছি না লম্বা একটা তরকারি রান্না করব, মানে ঝোল আর কি। এই যে শোল মাছটা এত সুন্দর ছিল না একেবারে, এই যে দেখো, এই যে মাছের পেটে দেখছো চর্বি। তো লম্বা একটা তরকারি রান্না করলাম, দেশি আলু, দেশি তো না, নতুন আলু ফুলকপি শিম দিয়ে শোল মাছের এই যে ঝোল, আর একেবারে আগুন গরম ভাত, এই যে দেখছো ধোয়া উঠতেছে। তো এটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখানে না একটু তেহারি ছিল, অরণ্য তো শোল মাছ খাবে না, যদি এটা খায় খাবে, আর না হলে ভাত ডাল আছে ফ্রিজে, একটু মাংস আছে, এই হচ্ছে অবস্থা। আর সিমরানের আজকের এটার মেইন ইয়ে হচ্ছে সিমরানের জন্য আর সিমরানের শ্বশুরের জন্য। কালারটা কীরকম হচ্ছে বলো, দুর্দান্ত একটা কালার আসছে। তো চলো এখনই না আজান দিয়ে দিবে আসরের একটু পরেই, আমি এর মধ্যে গোসল টোসল করি, ছাদের জন্য একটু চা বসাই।
ও গাছ
এত সুন্দর পাখি কিটকিট কিটকিট করে। এই যে তাহমিনা ভাবি চলে আসছে, তাহমিনা ভাবি চলে আসছে, আপনাকে খুঁজতেছিলাম।
বাপরে, আজকে যে দুধটা
ভাবি বলতেছে তাহমিনা ভাবি কই?
ভাবি এই যে হালুয়া নিয়ে আসছি।
আর ভাবির কমলা রঙের ফ্লাক্স দেখলে আমার মন ভালো হয়ে যায়। দুধ চা,
এই ভাবি শোনেন, আপনি ওই যে হালুয়া দিতাম বইরা লাগবে শোনেন, এই জন্য এখানে খাওয়াইতাম পরোটা হালুয়া।
আমি তো রং চা আনি, ভাবির এই অরেঞ্জ ফ্লাক্সের দুধ চা। তো এখানে আমাদের রানী ভাবি, এই যে ভাবির স্পেশাল এটা মুগ পাকন পিঠা, খুব মজা হয়, নারকেল পাকন।
খুব চিনি হ্যাঁ ভাবি কি এই জন্য হালুয়া দেবো, তাহলে বাস উপরে নিয়ে যায় সবাই খাবে, সবাই এটা একটা আনন্দ।
আর এই ভাবি হচ্ছে হালুয়া আর পরোটা আনছে।
আর হ্যাঁ, আর পরোটা নিয়ে আসছি শেষ।
বাবা পিঠা পিঠা
ভাবি
হ্যাঁ,
দুইটা খেয়ে ফেলছি ভাবি, সুগার কত উঠবে জানি না। আমি বলছি আপনাকে কি দিব কি দিব, তারপর ভাবলাম যে আপনি কালকে বলেন মিষ্টি আমি খুব পছন্দ করি।
আর আমি এখানে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কলেজে যাওয়ার সময় না বাড়িতে
এই যে আলুর চপ আনছি।
এতই মজা হইছে।
হ্যাঁ ভাবি পিঠা খুব মজা।
এরকম
আমি বিক্রমপুর থেকে নিয়ে আসি এরকম টেস্ট না।
না না
এটা কিন্তু চিনি কম একদম। সেই
আমি ভাবি সুজি,
হ্যাঁ, কলেজ থেকে এসে
জি
এই যে কি মজা, ইস বিসমিল্লাহ, মজা না ভাবি?
গরম বসাই দিয়ে সিদ্ধ বসাই দিয়ে নামাজ পড়ে কি খেতে যায়।
খুব মজা এই পিঠাটা ভাবি। এই ভাবি এই পিঠার জন্য আপনাকে 100-তে 1000 দিলাম, যান।
হ্যাঁ সেটাই তো, আমি 100-তে 1 লাখ।
না ভাবি 1 লাখ দিচ্ছে।
আমি সবার কথায় লাইক মারলাম।
না এই পিঠা আজকে 10 বছর ধরে খাচ্ছি ভাবির হাতে, ইনশা আমি চায়ও খাইছি না ভাবি।
হ্যাঁ হ্যাঁ,
আবার একবার অগ্নি আসছে, আমি বলছি ভাবি আপনার এই পিঠাটা একটু দিয়েন, মানে এত মজা।
না দারুণ হয়েছে ভাবি, আমি তো দুইটা খেয়ে ফেলছি, আবার সুগার কোথায় যাবে যাই না। এত টেস্ট, মানে আমরা এই পিঠাটা খাই কিন্তু বাইরে থেকে যে
পরোটা সুজি রোল খাচ্ছেন ইনারা।
জি জি বলেন।
দেখো বৃক্ষ মেলা থেকে না এই অ্যাডেনিয়ামটা কিনছিলাম, হলুদ কালারের, হলুদ কালার হয় নাই কিন্তু তবু ভালো না, কি সুন্দর। দেখো ফুলটা দেখাতে নিয়ে আসছিলাম ভাবিদেরকে, এখন আবার নিয়ে যাই। তো ছাদে থেকে নামার পরে না চা খেলাম, তারপরে হচ্ছে একটু টুকটাক এটা সেটা কাজ করলাম। তো এখন ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করি যে আজকে যে মেলা থেকে কি কি কিনে নিয়ে আসলাম না সেগুলো, তারপরে ভিডিওটাকে শেষ করে দিব। শেষ করার পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। কালকে একটা বিয়ের দাওয়াত আছে বুঝছো, তো এই ইয়ে ম্যাটটা কিনলাম, এটা না ওয়াল, হ্যাঁ ওয়াল মানে এটাকে তোমার ইয়ে করে বাধাই করে না ওয়ালে হ্যাং করা যায়। ওই যে দেখো, এই যে আমার এখানে একটা আছে, যেরকম এখানে একটা আছে, তারপরে ওই যে দরজার একেবারে ঢুকতেই আরেকদিন দেখাবো, ওখানে একটা আছে, এখানে একটা আছে। তো এটাকে না গিফটের হিসেবে আমার খুব ভালোই লাগলো, কারণ ইয়াং কাপল তো বেডে রাখতে পারবে, বেডের পাশে রাখতে পারবে, ওয়ালে হ্যাং করে রাখতে পারবে, যেভাবে ইচ্ছা। তো এটা গিফটের জন্য কিনে আনছি। আর আনছি হচ্ছে আমাদের দুইজন পোষ্য আছে, ভূতোর জন্য এটা, এসাপের জন্য এটা খাবার থালা। আর এই যে স্টিলের একটা, এটা হচ্ছে মশার কয়েলের স্ট্যান্ড। আর এই যে কাশ্মীরি ইয়েগুলো আনছি, কুশন কাভারগুলো, এরকম মোট 10টা আনছি, হ্যাঁ ড্রয়িং রুমের জন্য এরকম। তারপরে এটা হচ্ছে মাল্টি কালার, এটা একরকম, এই যে এরকম কাছাকাছি আর কি, 19-20, মানে কিছুটা হচ্ছে মেরুনের উপরে শুধু হোয়াইট, অফ হোয়াইট, আর এটা হচ্ছে মেরুনের উপরে মাল্টি কালার। আবার কি কয়েকটা হচ্ছে এই যে এক একটা এক এক কালার, সবুজের উপরে শুধু অফ হোয়াইট, আবার সবুজের উপরে মাল্টি কালার। তো এরকম 10টা আনছি। আর সিমরনের জন্য এই যে এরকম একটা ব্যাগ আনলাম, এই যে এই ধরনের ব্যাগ ওর খুব পছন্দ। তো এই যে ছোট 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 প্যাচওয়ার্কের কাজ, কাপড় বিভিন্ন রকম মাল্টি কালারের। আর কি আনলাম, আর এই যে রিক্সা পেইন্টের এই শাড়িটা সিমরনের জন্য আনলাম। সিমরনকে খুব ভালো লাগবে পয়লা বৈশাখ বা যে কোনো ইয়েতে পরার জন্য, তো সিমরনের খুব পছন্দ হচ্ছে। আর আমার তো অফ হোয়াইট কফি খুব ভালো লাগে, এই শাড়িটা দেখে ভালোই লাগলো। আর অনেক রিজনেবল প্রাইসে আর কি। এটা কিন্তু মসলিনের উপরে, এই যে মসলিনের উপরে এই শাড়িটা দেখো, ছোট ছোট বুটি, চওড়া পাড়, পুরো শাড়িটা মসলিন। তো এই যে মোটামুটি আর কি কিছু আনছি আমার না মনে পড়তেছে না, যেগুলো মনে পড়লো সেগুলোই তোমাদেরকে দেখালাম, আর তো কিছু কিনি নাই, মোটামুটি এইগুলাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।